হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের রেসিপিটা হচ্ছে আমি একটা জুস বানালাম, আর জুসটা কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। জুসটা হচ্ছে আনারস দিয়ে বানানো, আর আনারসটা একদম ফ্রেশ ছিল। আমি জুসটা বানানোর জন্য একদম একটা আনারস কেটে নিয়েছি, ফুল আনারসটাই নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমরা 4-5 জনে খাবো এই জন্য। তো একটা আনারস দিয়ে, মাঝারি সাইজের আনারসটা ছিল, তো এই যে কেটে এখন হচ্ছে সবগুলো একসাথে নিয়ে নিলাম, আনারস, তারপর হচ্ছে চিনি, বিট লবণ। এই যে এখন আমি হচ্ছে এগুলোকে ব্লেন্ডারে নিয়ে নেব। এই যে ব্লেন্ডারে ঢেলে নিলাম। তারপর হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে নিব একসাথে সবগুলো। যে চিনিটা দিয়ে দিলাম, আর হচ্ছে বিট লবণটা দিয়ে দিব, দিয়ে ব্লেন্ড করে দিব। সাথে কিন্তু লেবুর রসও থাকবে, তো লেবুর রসটা আমি হচ্ছে একসাথে দিই নাই, ব্লেন্ড করার পরে লেবুর রসটা দিয়েছিলাম। আর হচ্ছে এখানে এক মগ পরিমাণ পানি দিয়েছি, কারণ হচ্ছে ব্লেন্ড করার সময় বেশি পানি দিলে হচ্ছে আনারসটা ব্লেন্ড হবে না ভালো করে, সেই জন্য হচ্ছে আমি এক মগ পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম।
এক মগ পানি দেওয়ার
পরে হচ্ছে আবারও পানি দিয়ে দিব, আর হচ্ছে লেবু রসটা দিয়ে দিব। এই যে আমি এখন লেবুটা কেটে নিয়েছি, আর হচ্ছে ব্লেন্ড করা আনারসটাতে, জুসটাতে আমি হচ্ছে লেবু রসটা দিয়ে দিব। লেবু রসটা দেওয়ার মূল কারণ হচ্ছে একটা ভালো ফ্লেভার আসার জন্য। অনেক ভালো একটা ফ্লেভার এসেছে, অনেক টেস্টি হয়েছে। গরমের মধ্যে যদি আপনারা এভাবে জুস বানিয়ে পরিবেশন করেন সবার জন্য, ফ্যামিলির, তাহলে কিন্তু খারাপ হবে না, অনেক ভালো হবে, শরীর ঠান্ডা হয়ে যাবে। তো আমরা হচ্ছে আজকে রোজা রেখেছিলাম, আমি আর আমার শাশুড়ি। এই যে আমি এখন আবারও পানি মিক্স করে নিলাম। তো ভাবলাম আজকে কিসের জুস বানানো যায়, তো আজকে হচ্ছে এই যে আনারসের জুসটাই বানিয়ে নিলাম, আর পরিবারের সবাই খেয়ে নিলাম। তবে আমার ছেলেরা বেশি পছন্দ করে না, কোনো কিছু ফ্রুটস খাইতেই চায় না, কিন্তু আমরা সবাই খেয়েছি, শাশুড়ি, আমি, যা। তো কেমন হলো আমার আজকের ভিডিওটা আপনারা জানাবেন। এই যে আমি হচ্ছে সেঁকে নাই, এটাকে সেঁকলে ভালো হয়, কেউ কেউ পছন্দ করে সেঁকে, তো আমার হচ্ছে না সেঁকলেই ভালো লাগে। এই যে দেখেন লেয়ার হয়েছে, উপরে একটা লেয়ার, নিচে আর একটা লেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। তো এই জন্যই আমি সেঁকে নাই আর কি। তো আমার ভিডিওটা কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।